নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব যে মাছের ডিম বা গোল্ডফিশ মাছের ডিম, যেটা বলি আমরা গোল্ডফিশ হোক বা যে কোনো টাইপের মাছের ডিম। আমি এখন গোল্ডফিশ নিয়ে কাজ করছি, তো গোল্ডফিশ নিয়েই বলবো। তো গোল্ডফিশ মাছের ডিম বা অন্য কোনো মাছের ডিম আপনারা কি করে বুঝবেন যে ভালো আছে না নষ্ট হয়ে গেছে? এই প্রশ্নটার উত্তর জানি না ইউটিউবে আছে কিনা, আমার অতটা দেখা হয়নি। তো কীভাবে বুঝবেন সেটাই আজকে দেখানোর। আর ডিম ফোটার আগের মুহূর্তে বা 3 দিন হয়ে গেলে বা 2 দিন হয়ে গেলে ডিমটা ঠিক কেমন লাগে দেখতে, ভালো থাকলে, আর নষ্ট হয়ে গেলে কেমন লাগে, তারই আজকে ডিটেলস আপডেট দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না কেটে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে রাখবেন। এখন প্রায় দিনই ভিডিও আসবে গোল্ডফিশ ব্রিডিং সম্বন্ধে A to Z knowledge আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আচ্ছা,
তো এখানে দেখুন, আপনাদের বলেছিলাম যে একটা ঝাঁঝিতে প্রচুর ডিম দিয়েছিল, পরের দিনও আবার আর একটা ঝাঁঝি দিয়েছিলাম, তো সেটাই সামান্য পরিমাণ ডিম ছিল সেই ঝাঁঝিটা উপরে, আর যে ঝাঁঝিটা প্রচুর ডিম দিয়েছিল সেটা নিচে। বলেছিলাম যে এখানে জল চেঞ্জ করবো, বাট আমি করিনি, আমার মনে নেই বা গাফিলতি কোন যেটাই বলুন না কেন আপনারা, আমার মনে নেই, আমি করিনি, ঠিক আছে। তো এর ফলেও যে রেজাল্ট আমি পেয়েছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। কতগুলো ডিম ভালো আছে, কোন ডিম ভালো আছে কীভাবে বুঝবো, কোন ডিম খারাপ হয়ে গেছে কীভাবে বুঝবো, সেটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। তো কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইখানটায় দেখাচ্ছি, এই যে এইখানটায় দেখুন, এই যে মাছের চোখ দেখা যাচ্ছে, দেখুন এই যে মাছের চোখ দেখা যাচ্ছে, মাছটা গোল হয়ে রয়েছে ডিমের মধ্যে এবং মাছের চোখ দেখা যাচ্ছে। প্রচুর জুম করেছি যার দরুন একটু হাতটা কাঁপছে।
কেন হাত কাঁপছে?
এই যে দেখুন, এই হচ্ছে ডিম, জল কালারের, এবং মাছের ডিমের মধ্যে কিন্তু দুটো চোখ দেখা যাচ্ছে এবং পুরো বডিটা দেখা যাচ্ছে। এইখানে এই আর একটা ডিম দেখুন, এটার মধ্যেও দেখুন চোখ দেখা যাচ্ছে, ডিম দেখা যাচ্ছে। এই আর একটা ডিম, এবং এই ডিমের পাশেই দেখুন এই যে সাদা একটা ডিম হয়ে রয়েছে, যে ডিমটা সাদা হয়ে রয়েছে এবং এটা ঠিক কদম ফুলের মতন হয়ে রয়েছে, যেটা সাদা হয়ে রয়েছে তার চারপাশ দিয়ে। তো যেটা কদম ফুলের মতো হয়ে রয়েছে এই ডিমটা কিন্তু নষ্ট, সাদা এবং কদম ফুলের মতন ফাঙ্গাস লেগে রয়েছে, অর্থাৎ এই ডিমটা কিন্তু নষ্ট। আর যে ডিমটা দেখতে পাচ্ছেন যে দুটো চোখ দেখা যাচ্ছে, এই ডিমটায় ভালো বোঝা যাচ্ছে যে দুটো চোখ একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এই ডিমটা কিন্তু পুরো প্রপারলি ভালো আছে এবং আশা করছি এটা আজ হবে না, হয়তো কাল সম্ভবত হ্যাচ হয়ে যাবে। আর এইখানে দেখুন আশেপাশে, এই যে দেখুন এইখানে দেখুন কতগুলো ডিম, কতগুলো দেখুন, সবগুলো কিন্তু ভালো আছে। এখানেও রয়েছে, এইখান দিয়েও রয়েছে, দেখুন এই যে ভালো রয়েছে। এই সমস্ত ডিম দেখুন কিন্তু একদম পারফেক্ট আছে। মাছ কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে, ডিমের মধ্যে মাছ দেখা যাচ্ছে। তো যে ডিমের মধ্যে আপনারা মাছ দেখতে পাবেন সেই ডিমটা ভাববেন ভালো আছে, আর যেটা পুরো সাদা হয়ে গেছে, ফাঙ্গাস লেগে গেছে, গোল একদম মানে কদম ফুলের মতন হয়ে রয়েছে, সেটা কিন্তু ধরে নেবেন নষ্ট হয়ে গেছে। তো আপনাদের তো নর্মাল মাছ দেখাচ্ছি, মানে ডিম দেখাচ্ছি, এবার আরেকটা দেখাই সাদা ডিম। সাদা ডিম তো এখানে খুঁজেই পাচ্ছি না, তো এই সাইডে আছে, এই সাইডে আছে সাদা ডিম। এবার এত জুম করেছি, এই যে দেখুন ভালো ডিম, এত জুম করেছি যে ঠিক করে বুঝতেও পারছি না যে ক্যামেরার মধ্যে দিয়ে কোথায় ভালো ডিম রয়েছে আর কোথায় খারাপ ডিম রয়েছে। এখানেও কিছু ভালো ডিম আছে। এই একটা দেখুন ডিম সাদা হয়ে রয়েছে, এখানে এই একটা ডিম রয়েছে সাদা, তো এটা নষ্ট। এইখানেও দেখুন কিছু ডিম আছে নষ্ট। এই যে দেখুন পুরো কদম ফুলের মতো হয়ে রয়েছে। এই যে ডিমটা পুরো কদম ফুলের মতো হয়ে রয়েছে, এই ডিমটা কিন্তু পুরোপুরি নষ্ট। আমি যদি এটা জুম কেটে দিই তাহলে বুঝতে পারবেন আরও। এই যে দেখুন পুরো কদম ফুলের মতো হয়ে রয়েছে। তো এই ডিমটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে, পুরোপুরি। আর যে ডিমগুলো ভালো আছে তার মধ্যে এই যে দেখুন বাচ্চা দেখা যাচ্ছে, কালচে কালচে বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চার চোখ দেখা যাচ্ছে। তো আশা করছি আপনাদের এই সমস্যাটা আর হবে না, যে কোন ডিম ভালো আছে কোন ডিম খারাপ হয়ে গেছে, ডিম হ্যাচ হবে কি হবে না, কবে হবে, এই সমস্ত প্রশ্ন আশা করি আর থাকবে না যে ডিম ঠিক আছে কি না। একদম ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, ঘেমে গেছে বুঝতেই পারছেন, হাতও কাঁপছিল রৌদ্রের ভেতরে। তো কথা বাড়াবো না, একটা লাইক অবশ্যই চাই, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।